তো গাইস দেখুন যে দেখেন কত ছোট্ট একটা পাখি, দেখেন এটা একটা বাচ্চা। আর এই গাছের থেকে যখন নিচে পড়ে যায় তো আমার নজরে পড়ে চলার পথে, আর তখনই আমি এই পাখির বাচ্চাটাকে আমি আমার হাতে নিয়ে আমি একটু দেখে এই পাখিটাকে
ময়দা আছে ওদিকে না খাইছি।
কষ্ট না দিয়ে আমি খুবই একটা চেষ্টা করছি যে পাখিটাকে আমি এখন গাছের ডালে রাখার জন্য। আর দেখেন এই পাখিটাকে আমি গাছের ডালে রাখার পরে তার পাখির বাবা মাগুলো যা আছে দেখেন কীভাবে চিল্লাহাল্লা করছে। আর এখানে দেখেন আসছে অলরেডি। তো আমি এখন চেষ্টা করবো যে পাখিটাকে না মারে আমি তাকে বাঁচার জন্য খুব একটা চেষ্টা করব। একদম ছোট্ট পাখি দেখেন যে হয়তো এর সঙ্গে আরও একটা আছে এখানে। তো এই পাখিগুলো যখন বাচ্চা দেয় কমসে কম 2 থেকে 3টা বাচ্চা দেয়। তো আমি একটা পাইছি এখানে। তো আমি চেষ্টা করব যে এই পাখিটা যান বাঁচার জন্য। তো যার কারণে আমি সেই পাখিটাকে আমি এখন খুব একটা ভালো জায়গায়, সেফ জায়গায় আমি রেখে দিলাম। এখানে আছে। আমি এখান থেকে চলে যাওয়ার পরে হয়তো তো তার বাবা মা এসে তাকে হয়তো আদার খাওয়ানোর চেষ্টা করবে। তো আমি এখন সরাসরি এখান থেকে চলে যাব। আর দেখতেই পাচ্ছেন যে কি হাল্লা চিল্লা করছে পাখিগুলো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানেই আছে, দেখেন এই যে এখানেই আছে, এই দেখতে পাচ্ছেন যে পাখি, এই দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন, এই দেখেন, এই যে। তো এখানে 4-5টা পাখি আছে। আর এই পাখিটা না থাকার কারণে দেখেন অনেক কিন্তু হাল্লাচিল্লা করছে। আর যখন আমি এখানে পাওয়ার পরে আমি এখানে যখন দিয়ে দিলাম, এই ডালে রাখলাম, তো তারপরে হয়তো পাখিগুলো দেখার পরে এখন খুব একটা হয়তো খুশি। আর দেখেন খুব একটা মানে চিল্লাহাল্লা করে এখানে আসার জন্য খুব একটা চেষ্টা করছে। তো দেখেন পাখিটা এখন কতটা সুন্দর করে আছে এখানে।